হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে এই ঢেঁড়স নিয়েছি, একটু ছোট ছোট ঢেঁড়স, এগুলো গোটা মানে মাথাগুলো কেটে নিয়েছি। তো এগুলো আজকে একটু ঢেঁড়সের ঝাল করব। আজকে নিরামিষ রান্না হচ্ছে, তো ভাবলাম যে ঢেঁড়সের ঝাল করবো। তো এখন এই ঢেঁড়সটাকে একটু বেসন দিয়ে মেখে নেব। সামান্য একটু বেসন দেবো। বেসন দিলে এই ঢেঁড়সটা মানে সুন্দর ভাজা হয়। এর মধ্যে একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। নিয়ে এই ঢেঁড়সটাকে ভেজে নেব। এইভাবে ভাজলে একটা ন্যালপা ভাব থাকে, সেটা থাকে না, আর সুন্দর ভাজা হয়। যার জন্য এইভাবে মেখে নিয়ে ভাজতে হয়। তো বন্ধুরা, আমি এটা মেখে নিলাম। এখন রান্নাটা করব, তোমরা সঙ্গে থাকো। কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো এখন কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে ঢেঁড়সটাকে একটু ভেজে নেব। সুন্দরভাবে আমি ঢেঁড়সটাকে একটু ভেজে নেব। একটু হিটটা কমিয়ে দিতে হবে, দিয়ে ভেজে নিতে হবে। এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজলে ভাজাটা ভালো হয় ঢেঁড়সটা। তোমরা যদি শুধু ভাজা খেতে চাও তবুও এভাবে ভেজে নিতে পারো। এভাবে বেসন দিয়ে ভাজলে খেতে ভালো লাগে। এটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এটাকে এখন উঠিয়ে নেব। এখন তেল দিয়ে মানে আর একটু তেল দিয়ে দেবো। এখানে একটা শুকনো লঙ্কা দিলাম আর একটা তেজপাতা দুখণ্ড করে দিয়েছি, আর এখানে হাফ চামচ মতো কালো জিরে। এখন আমি এখানে টমেটো একটা কুচি করে নিয়েছি, ছোট টমেটো, ঢেঁড়স অল্প, ওই জন্য টমেটোটা ছোট নিয়েছি। এটাকে ভেজে নেব।
এইভাবে ঢেঁড়সের ঝাল খেতে ভীষণ ভালো লাগে। একটু লঙ্কাটা বেশি দিতে হবে, দিয়ে রান্নাটা করতে হবে। প্রথমে টমেটোটা একটু ভেজে নেব। এখন একটু সামান্য একটু লবণ দিয়ে দেবো টমেটোটা গলার জন্য। টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। একটু ঝাল হবে, একটু লঙ্কা দিলাম। সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো সামান্য একটু। এখন আমি এখানে সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, এটা একটু জলে গুলে দিয়ে দেবো। এখন এই সর্ষে বাটা জলটা দিয়ে দেবো, উপর থেকে জলটা দিয়ে দেবো। পোস্ত আছে এর মধ্যে, একটু পোস্ত দিয়েছি আর সর্ষে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে বেটে নিয়েছি। এটা ফুটে গেছে। এখন আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবো। তখন অল্প লবণ দিয়েছিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে। এখন আমি এই ঢেঁড়স ভাজা ঢেঁড়সগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর স্বাদ মতো একটু মিষ্টি দিতে হবে, দিলে এটা রান্না হয়ে যাবে। আমার এই ঢেঁড়স পোস্তটা হয়ে এসছে। এখানে একটু মিষ্টি দিয়ে দেবো দেবো মিষ্টি দিলে একটু ব্যালেন্সটা হবে, নুন মিষ্টি ঝালে। এই তেলটা ছেড়ে দিয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু মিষ্টি দিয়ে এটাকে নামিয়ে নেব। তোমরা বানিয়ে খেও। আমি আজকে অল্প পরিমাণে করলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে করেছি যে তোমাদের দেখানোর জন্য। হয়তো এটা নিরামিষ যেদিন হবে সেদিন এটা রেসিপিটা করে খেয়েও খুব ভালো লাগে খেতে। একদম মাখো মাখো হবে, গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখন এটাকে নামিয়ে দেব, হয়ে গেছে।
আর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। পরে তেল দিলেও ভালো লাগে, এটা নামিয়ে নিয়ে তারপরে তেলটা দিয়ে দিলেও ভালো লাগে খেতে। এই গ্রেভিটা দিয়ে ভাত খাওয়া যায়, এত সুন্দর টেস্টি হয়। এর মধ্যে পোস্ত আর সর্ষে বাটা আছে একটু, আর টমেটো আছে, একটু টক টক হয়, খেতেও ভালো লাগে। তো আমার এটা রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। এটাকে এখন নামিয়ে দেবো। এখন এরপর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, দিলে এটা খেতে আরও ভালো লাগে। এই তেলটা দিয়ে ভাতটা মাখিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গার্নিশের জন্য, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা দিয়ে মেখে ভাতটা খেতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার কমেন্ট করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই আমার ঢেঁড়স পোস্ত বা সর্ষে বাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্ত, টাটা। এখন আমি এখানে সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, এটা একটু জলে গুলে দিয়ে দেবো। এখন এই সর্ষে বাটা জলটা দিয়ে দেবো, উপর থেকে জলটা দিয়ে দেবো। পোস্ত আছে এর মধ্যে, একটু পোস্ত দিয়েছি আর সর্ষে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে বেটে নিয়েছি। এটা ফুটে গেছে। এখন আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবো, তখন অল্প লবণ দিয়েছিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে। এখন আমি এই ঢেঁড়স ভাজা ঢেঁড়সগুলোর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর স্বাদ মতো একটু মিষ্টি দিতে হবে, দিলে এটা রান্না হয়ে যাবে। আমার এই ঢেঁড়স পোস্তটা হয়ে এসছে। এখানে একটু মিষ্টি দিয়ে দেবো দেবো মিষ্টি দিলে একটু ব্যালেন্সটা হবে, নুন মিষ্টি ঝালে। এই তেলটা ছেড়ে দিয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু মিষ্টি দিয়ে এটাকে নামিয়ে নেব। তোমরা বানিয়ে খেও। আমি আজকে অল্প পরিমাণে করলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে করেছি যে তোমাদের দেখানোর জন্য। হয়তো এটা নিরামিষ যেদিন হবে সেদিন এটা রেসিপিটা করে খেয়েও খুব ভালো লাগে খেতে, একদম মাখো মাখো হবে, গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখন এটাকে নামিয়ে দিব, হয়ে গেছে।
আর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। পরে তেল দিলেও ভালো লাগে, এটা নামিয়ে নিয়ে তারপরে তেলটা দিয়ে দিলেও ভালো লাগে খেতে। এই গ্রেভিটা দিয়ে ভাত খাওয়া যায়, এত সুন্দর টেস্টি হয়। এর মধ্যে পোস্ত আর সর্ষে বাটা আছে একটু, আর টমেটো আছে, একটু টক টক হয়, খেতেও ভালো লাগে। তো আমার এটা রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। এটাকে এখন নামিয়ে দেবো। এখন এরপর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, দিলে এটা খেতে আরও ভালো লাগে। এই তেলটা দিয়ে ভাতটা মাখিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো সর্ষের তেল দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গার্নিশের জন্য, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা দিয়ে মেখে ভাতটা খেতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার কমেন্ট করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই আমার ঢেঁড়স পোস্ত বা সর্ষে বাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্ত, টাটা।